সুপ্রিয় দর্শক, পাহাড়ি ঢল যে কতটা ভয়াবহ সেটা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ষাটটি মানুষ কিন্তু এই পাহাড়ি ঢলে ভেসে গিয়েছে। এটা কিন্তু আমাদের জন্য একটা দুঃসংবাদ। দুঃসংবাদ এই কারণে এখন এই বৃষ্টির মধ্যে বর্ষার সময় আমরা পরিবার নিয়ে অনেকে পানি দেখার জন্য বিভিন্ন পর্যটক কেন্দ্রে কিন্তু চলে যাই, কিন্তু এটা কিন্তু আমাদের মোটেও উচিত না। এই সাতজন কিন্তু একই ফ্যামিলিতে তারা কিন্তু পাহাড়ে এসেছিল শুধু বন্যা দেখতে বা পানি দেখতে। এখন কিন্তু বেশিরভাগ সময় কিন্তু যেখানে পানি বেশি হয় বা পাহাড়ি এলাকাতে মানুষ কিন্তু বেশি যায়। আমাদের মনে রাখা উচিত এই পানি কিন্তু আমাদের কাল হয়ে দাঁড়াতে পারে। যেমন এই লোকগুলোকে দেখেন, তারা কিন্তু মাঝে কিন্তু আটকে যায়, পানির মাঝে কিন্তু আটকে যায়। তারা পাড়ের এপার থেকে ওই পার যাওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু ঠিক ইতিমধ্যেই সে পাহাড়ি ধস নেমে তাদের কিন্তু মাঝামাঝি পয়েন্টে কিন্তু আটকিয়ে রাখে। তারা না পারছিল ওপার যাইতে, না পারছিল এপার আসতে। আর এখানে মানুষগুলো তাদেরকে সাহায্য করার অনেক চেষ্টা করতেছিল, কিন্তু তারা কোনোভাবেই তাদেরকে সাহায্য করতে পারছিল না। মানে এই মুহূর্তটা একবার চিন্তা করেন, যদি একই পরিবারের সাতজন মানুষের যদি এই অবস্থা হয়, এবং কি তারা, আপনারা ইতিমধ্যে সামনে দেখেছেন যে এই একই পরিবারের সাতজনই কিন্তু এই পানিতে তারা ভেসে চলে যায়। আসলে পাহাড়ি ঢল বা এই পানি বা এই বর্ষা মৌসুমের পানি আমাদের যে কতটা কাল হয়ে দাঁড়াতে পারে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা সম্পূর্ণ বুঝে গিয়েছেন। আর আমরা আরেকটা ভুল যেটা করি, এই বন্যা মৌসুমে আমরা কিন্তু নৌকা ভ্রমণে যাই, বিভিন্ন নদী দেখতে যাই, বড় বড় পাহাড়ি নদী দেখতে যাই, পাহাড় দেখতে যাই। সেখানে কিন্তু যা আমাদের মোটেও ঠিক না। এখন কিন্তু পাহাড়ে ভূমিধস থেকে শুরু করে বন্যা থেকে শুরু করে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ কিন্তু আমাদের সাথে যখন তখন ঘটতে পারে। এটা কিন্তু আমাদের মাথাতে রাখা উচিত। আমরা যে পরিবার নিয়ে ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, এটা কি আদৌ আমাদের জন্য সেফ কিনা, এটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত, এই বর্ষা মৌসুমে আমরা এই নৌকা ভ্রমণ খুব বেশি যায়। আসলে এই নৌকা ভ্রমণে প্রতি বছর দুর্ঘটনা যে কত মানুষ মারা যায় এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে প্রাকৃতিক দুর্যোগ এটা কিন্তু বলে আসবে না, আগ মুহূর্তে আসবে না। তারাও কিন্তু তার পরিবারকে নিয়ে কিন্তু সেই নৌকা ভ্রমণে বা প্রাকৃতিক যে সৌন্দর্য, নদীর যে সৌন্দর্য ভরা, সেটা কিন্তু তারা দেখতে আসছিল। কিন্তু দেখেন পাহাড়ি ধসে তাদের কি একটা নাজেহাল অবস্থা, পরবর্তীতে তারা কিন্তু পানিতে ভেসেই যায়। আসলে মানে এটা এতটা মর্মান্তিকর আমার কাছে লাগলো যে যেটা নিজের কাছে অনেক খারাপ লেগেছে। মানে দেখেন তারা সাতজন, একই পরিবারের সাতজন, ছেলে আছে, বাবা আছে, মা আছে, বোন আছে, মানে সবাই আছে এই পরিবারের। তারা কিন্তু সৌন্দর্য একটা মুহূর্ত কিন্তু উপযাপন করার জন্য তারা কিন্তু এসেছিল, কিন্তু ঠিক এটাই কিন্তু তাদের কিন্তু কাল হয়ে দাঁড়িয়েছে। তারা বাঁচার জন্য দেখুন কত চেষ্টা করতেছে, কিন্তু পাহাড়ির যে পানির স্রোত সেটা কিন্তু বাড়তেই ছিল, আস্তে আস্তে কিন্তু এটা বাড়তেই ছিল। কিন্তু আশেপাশের মানুষ যে কি করে তাদেরকে উদ্ধার করবে তারা কিন্তু সেটা বুঝতে পারছিল না, আসলে কি করলে তাদেরকে বাঁচানো যাবে। লাস্ট মুহূর্ত তারাও কিন্তু তারা নিজেদেরকে কোনোভাবে ছাড়বে না। এ দেখেন লাস্ট পর্যায়ে কিন্তু পাহাড়ি বড় একটা ধাক্কাতে সবগুলো মানুষকে কিন্তু ভাসিয়ে নিতে নিয়ে যেতে শুরু করে। এ দেখেন মানে কি একটা অবস্থা দেখেন, সব পরে কিন্তু একে একে কিন্তু সবাই কিন্তু সে পানিতে কিন্তু ভেসে যায়। হ্যাঁ, মানে আসলে এই জিনিসটা এত মর্মান্তিকর, এত ভয়ানক, মানে আমার নিজের শরীরই কিন্তু শিউরে গেছে। এখনও কিন্তু তারা কিন্তু সেখানে একজন দুজন কিন্তু ভেসে গেছে, তারপরেও কিন্তু তারা তাদেরকে উদ্ধার করার জন্য অনেক চেষ্টা করতেছিল, কিন্তু কেউ সেভাবে এগিয়ে আসতেছিল না, কারণ সবারই তো প্রাণের মায়া আছে। কিন্তু দেখেন মানে জীবনটা কতটা সহজ কতটা কঠিন এখানে কিন্তু বোঝা যায়। মানে এরকম অবস্থায় একমাত্র যে পড়বে সে কিন্তু বুঝতে পারবে এই সিচুয়েশনটা আসলে কতটা মর্মান্তিকর। অতএব এই সিচুয়েশন পড়ার আগে আমাদেরকে সতর্ক হতে হবে, কোথায় গেলে বিপদে পড়বো, কোথায় গেলে বিপদে পড়বো না। এই ভিডিও শুধু আমাদের উদাহরণস্বরূপ ছিল যে এই বর্ষা মৌসুম আমাদের আনন্দ করার মৌসুম না, এই বর্ষা মৌসুম আমাদেরকে বিপর্যয় বা ক্ষতিকর হতে পারে। দেখেন মানে তারা যে ভেসে গেল, ভেসে কোথায় নিয়ে যাবে পানিটাকে? আসলে পাহাড়ি অঞ্চলের যে পাহাড়ি যে নদীগুলো থাকে বা পানি যে ভেসে আসে তারা কোথায় নিয়ে চলে যায় এটা কিন্তু বলা কিন্তু কঠিন হয়ে দাঁড়ায়। আর সে পাহাড়িতে অনেক পানিতে অনেক ময়লা আবর্জনা থেকে মাটি থেকে শুরু করে কোথায় নিয়ে কোথায় ফেলবে আপনাদেরকে এটা বলে কখনো সতর্ক হতে পারবেন না। এর জন্য বলছি এই এই সময়টা আপনারা দয়া করে বাসাতে থাকবেন। হ্যাঁ, নিতান্ত যেখানে খুব সেফ জায়গা, এখানে পাহাড়ি ধস বা বন্যা হওয়ার কোনো মানে কোনো ইয়ে নেই, ওয়ে নেই, ঠিক সেখানে ঘুরতে যাবেন। দেখেন সবাই কিন্তু এখন কিন্তু প্রায় আস্তে আস্তে কিন্তু তারা পানির স্রোতে ভেসে যাচ্ছে। তারা কি আর কোনোভাবে নিজেকে কন্ট্রোল না করে দেখেন ভেসে চলে যাচ্ছে কিন্তু।
ভেসে গেল পরিবারের সাত সাতটা মানুষ চোখের সামনে, কারো কিছু করার আর কিন্তু ক্ষমতা।